ভোরেই রাজধানীর চার থানা পরিদর্শনে স্বরাষ্ট্র উপদেষ্টা। বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অবরোধ সমাধান না হলে ঢাকা ব্লকেড। সরকার এই বছরের শেষের দিকে নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে, প্রধান উপদেষ্টা। সিরিয়ার সামরিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলা। সর্বশেষ থাকছে যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়নের সৃষ্টি, ট্রাম্প। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ভোরেই রাজধানীর চার থানা পরিদর্শনে স্বরাষ্ট্র উপদেষ্টা। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বাহিনীর সদস্যদের সবসময় সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি ভোরে রাজধানীর চারটি থানা মিরপুর, দারুসসালাম, আদাবর ও মোহাম্মদপুর পরিদর্শনকালে সংশ্লিষ্টদের এই নির্দেশ দেন। এই সময় উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, জনগণ যাতে নির্বিঘ্নে ঘুমাতে পারে ও নির্ভয়ে চলাফেরা করতে পারে আইন শৃঙ্খলা বাহিনীকে সেটা নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি মনিটরিং করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মন্ত্রণালয়ের অফিসারদেরও দায়িত্ব দেওয়া হয়েছে। তাছাড়া ফোর্স ও টহলের সংখ্যা বাড়ানো হয়েছে। যারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে তাদের আইনের আওতায় নিয়ে আসা হবে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক ও সজাগ রয়েছে। রাজধানীর গুরুত্বপূর্ণ মোড়ে স্থাপিত চেকপোস্টগুলো ফাংশন করছে। যৌথ বাহিনীর অপারেশনও ভালোভাবে চলছে। থানার কার্যক্রম স্বাভাবিক গতিতে চলছে। থানাসমূহ সঠিকভাবে কাজ করছে কিনা তা দেখতে এই পরিদর্শন। উপদেষ্টা আরও বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ভোরের দিকে দায়িত্বে শিথিলতা দেখায়। এই সুযোগে সন্ত্রাসী ও অপরাধীরা নানা রকম অপরাধমূলক কর্মকাণ্ড করার চেষ্টা করে। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছি তারা যেন এই সময়ও সজাগ ও সতর্ক থাকে। চলমান যৌথ বাহিনী আর কতদিন চলবে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, পরিস্থিতি উন্নতি হলে যৌথ অভিযান বন্ধ করা হবে, তবে অন্যান্য অভিযান চলমান থাকবে। গতকাল গুলশান থানায় দায়িত্বে অবহেলা করায় একজন এসআই ও একজন কনস্টেবলকে সাসপেন্ড করা হয়েছে। উপদেষ্টা তার বারিধারাস্থ ডিওএইচএস এর বাসা থেকে বের হয়ে ইসিবি চত্বর, কালশী, পল্লবী, মিরপুর দশ হয়ে মিরপুর থানায় পৌঁছান। পরিদর্শন শেষে সেখান থেকে মিরপুর এক হয়ে দারুসসালাম থানায় যান। দারুসসালাম থানা থেকে টেকনিক্যাল মোড়, শ্যামলী ও আদাবর থানা পরিদর্শন করেন। পরবর্তীতে সেখান থেকে মোহাম্মদপুর থানায় যান। মোহাম্মদপুর থানা পরিদর্শন শেষে ধানমন্ডি সাতাশ সংসদ ভবন, বিজয় সরণি, মহাখালী, বনানী হয়ে বারিধারার বাসায় ফিরে আসেন। থানাসমূহ পরিদর্শনকালে উপদেষ্টা থানার অভ্যর্থনা কক্ষ, হাজতখানা সহ আনুষঙ্গিক স্থাপনা ঘুরে দেখেন। তিনি ডিউটি অফিসার সহ কর্তব্যরত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলেন ও প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। এই সময় তিনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আরও তৎপর হওয়ার নির্দেশ দেন। পথিমধ্যে তিনি জিল্লুর রহমান ফ্লাইওভার চেকপোস্ট ও কলাশী মোড় চেকপোস্ট পরিদর্শন করেন এবং দায়িত্বরতদের সঙ্গে কথা বলেন। তাছাড়া উপদেষ্টা মিরপুর থানা মোড় ও টেকনিক্যাল মোড়ে উপস্থিত সাধারণ জনগণের সঙ্গে কথা বলেন এবং তাদের খোঁজখবর নেন।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবরোধ সমাধান না হলে ঢাকা ব্লকেড। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে রাজধানীর বাংলা মোটর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি রাত নয়টার দিকে বাংলা মোটর থেকে শাহবাগগামী সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। পরে রাত সাড়ে এগারোটার পর সড়ক ছেড়ে চলে যান শিক্ষার্থীরা। এতে ফার্মগেট থেকে শাহবাগ পর্যন্ত যান চলাচল ব্যাহত হয়। শিক্ষার্থীদের অভিযোগ, গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও নতুন ছাত্র গঠনে তাদের উপেক্ষা করা হয়েছে। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে গণতান্ত্রিক ছাত্র সংসদ কমিটি ঘোষণার সময় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে বাক বাকবিতণ্ডা সংঘর্ষ হয়। এতে অন্তত আট শিক্ষার্থী আহত হন। তাদের মধ্যে কয়েকজন হাসপাতালে ভর্তি আছেন। এই ঘটনার প্রতিবাদে শিক্ষার্থীরা রাত আটটার দিকে বাংলা মোটর জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। রাত সাড়ে আটটায় শাহবাগে সংবাদ সম্মেলন তারা গণতান্ত্রিক ছাত্র সংসদ কমিটিকে অযোগ্য বলে ঘোষণা করেন এবং নতুন কমিটি পুনর্গঠনের দাবি জানান। বৈষম্যের প্রতিবাদে বৃহস্পতিবার প্রতিটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ ঘোষণা দেওয়া হয়েছে। এর মধ্যে সমাধান না হলে আটাশে ফেব্রুয়ারি ঢাকা ব্লকেড কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। বিক্ষোভকারীদের দাবি, গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ গঠনে তারা ভূমিকা রাখলেও এখনও তাদের বাইরে রাখা হচ্ছে, যা কোনোভাবে মেনে নেওয়া যাবে না। এইদিকে রাত একটার দিকে মোবাইল ফোনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সদস্য ও ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী নাইম আবেদিন বলেন, ঢাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের সংঘর্ষ ঘটনার সমাধান করতে ও ঢাবি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর একসঙ্গে এখনও বৈঠক করা হচ্ছে। এই বৈঠক শেষ হতে রাত তিনটা বাজতে পারে। এরপর বৈঠকের বিষয় জানানো হবে। তবে বিষয়টি সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে, যাতে করে কোনোভাবে নিজেদের মধ্যে কোনো বিভেদ না থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব আতিক শাহরিয়ার জানান, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন এলাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর নৃশংস অতর্কিত হামলার যারা মদদ দিয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। পাশাপাশি একটি তদন্ত কমিটি গঠন, দোষীদেরকে সকল সাংগঠনিক দোসরদেরকে সকল সাংগঠনিক পদ পদবি থেকে অব্যাহতপূর্বক বহিষ্কার করতে হবে। তিনি আরও বলেন, ঢাবি সিন্ডিকেট মেইনটেইন করে যে অগণতান্ত্রিক ছাত্র সংসদ কমিটি প্রকাশিত হয়েছে, আমরা সেটা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং এই লেজুর ভিত্তিক সিন্ডিকেট কমিটি বয়কট ঘোষণা করছি। অতি দ্রুত আলোচনা সাপেক্ষ এই কমিটি বাতিল ঘোষণা পূর্বক সকল স্টেক হোল্ডারদের অংশীদারত্ব নিশ্চিত করে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করতে হবে। এই সময় বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর উপর ন্যক্কারজনক হামলার প্রতিবাদে আগামীকাল দেশের সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদ কর্মসূচি এবং মানববন্ধন পালন করার আহ্বান জানানো হয়। এই সঙ্গে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দাবি মেনে নেওয়া না হলে পরবর্তীতে কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন আতিক। সরকার এই বছরের শেষের দিকে নির্বাচন আয়োজন করতে যাচ্ছে, প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার এই বছরের শেষের দিকে নির্বাচন আয়োজন করতে যাচ্ছে। বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার জার্মান সরকারের কমিশনার জারহা ব্রুন প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এই কথা বলেন। অধ্যাপক ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কর্মসূচি বাস্তবায়নে জার্মানি সহযোগিতা চান। তিনি বলেন, নতুন বাংলাদেশের জন্য আপনাদের সব ধরনের সহায়তা দরকার। আমরা জাতীয় নির্বাচনকে সফল করতে কঠোর পরিশ্রম করছি। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা জার্মানি জনগণ ও দেশটির অর্থনীতির প্রশংসা করে বলেন, জার্মানি বিশ্বব্যাপী ভারী শিল্পসহ অনেক ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে। তিনি বলেন, আমাদের সঙ্গে জার্মানি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তবে আমরা ভিন্ন মাত্রায় এটি বিশেষ সম্পর্ক গড়ে তুলতে চাই। জারহা ব্রুন সামাজিক ব্যবসা ও ক্ষুদ্র ঋণ সম্পর্কে ধারণা নিতে বাংলাদেশে সফর করছেন। তিনি অধ্যাপক ইউনূসের নেতৃত্বে প্রশংসা করে বলেন, তার নেতৃত্বে বাংলাদেশের সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। বৈঠকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদের উপস্থিত ছিলেন। সিরিয়ায় সামরিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলা। সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণে দারা প্রদেশের একটি শহরে বিমান হামলা চালিয়েছেন ইসরায়েল। মঙ্গলবার রাতে সামরিক স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালানো হয়। বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, দামেস্ক থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণে কিসওয়ে শহরের একটি সামরিক স্থাপনা লক্ষ্য করে বিমান চালিয়েছেন ইসরায়েলি বিমান বাহিনী। তবে তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, দক্ষিণ সিরিয়ার শান্তি রক্ষায় আমরা যে নতুন নীতি নির্ধারণ করেছি তা অংশ হিসেবে বিমান বাহিনী দক্ষিণ সিরিয়ার শক্তিশালী হামলা চালিয়েছে। এই হামলার মাধ্যমে আমাদের বার্তাটি স্পষ্ট, সেটা হলো আমরা দক্ষিণ সিরিয়াকে কোনোভাবেই দক্ষিণ লেবাননে পরিণত হতে দেব না। তিনি আরও বলেন, সিরিয়ার সরকারি বাহিনী এবং দেশটির সন্ত্রাসী সংগঠনগুলো দক্ষিণ সিরিয়া নিজেদের প্রতিষ্ঠা করার যে কোনো প্রচেষ্টাকে আমরা নস্যাৎ করে দিতে প্রস্তুত। যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়নের সৃষ্টি, ট্রাম্প। যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়নের সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি ইইউ বিভিন্নভাবে যুক্তরাষ্ট্রের কাছে সুবিধা নিচ্ছে বলেও জানিয়েছেন তিনি। এমন অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের উপর পঁচিশ শতাংশ ট্যারিফ ও খুব শীঘ্রই আরোপের প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার ইইউ এর কঠোর সমালোচনা করেছেন এবং সাতাশ সদস্যের এই ব্লকের দেশগুলোর পণ্য রপ্তানির উপর খুব শীঘ্রই পঁচিশ শতাংশ শুল্ক বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রকে শোষণ করার জন্য ইইউ গঠিত হয়েছে। এটি ইইউ এর উদ্দেশ্য এবং সেটা তারা সেই কাজটি বেশ ভালোভাবে করছেন। কিন্তু এখন আমি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। গত জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর বুধবার প্রথম মন্ত্রিসভার বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প। এই সময় তিনি সাংবাদিকদের বলেন, তারা ইউরোপীয় ইউনিয়ন সত্যিই বিভিন্নভাবে আমাদের কাছ থেকে সুবিধা নিয়েছেন। তারা আমাদের গাড়ি গ্রহণ করবেন না, তারা আমাদের খামারের পণ্যগুলো গ্রহণ করবেন না। কেন করে না তার পেছনে তারা বিভিন্ন ধরনের কারণ দেখায় এবং আমরা সেগুলো সবকিছু মেনে নিই এবং আমাদের ইউরোপীয় ইউনিয়নের সাথে বাণিজ্য প্রায় তিনশো বিলিয়ন মার্কিন ডলারের ঘাটতি রয়েছে। ট্রাম্প আরও বলেন, গাড়ি ও অন্যান্য সমস্ত জিনিসের উপর নতুন আমদানি শুল্ক আরোপ করা হবে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সফরের আগে ট্রাম্প গত সোমবার হোয়াইট হাউসের ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর আতিথ্য দেওয়ার ও বৈঠক করার পর তার পক্ষ থেকে এইসব মন্তব্য সামনে এলো। মূলত ইইউ হচ্ছে যুক্তরাষ্ট্রের তৃতীয় বৃহত্তম বাণিজ্য অংশীদার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।